Hello friends, good morning. চলে এসেছি আজকেও একটা সুন্দর ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ তোমরা, হাজব্যান্ড এখন অফিস যাচ্ছে। তো হাজব্যান্ড ব্রেকফাস্ট করে রেডি হয়ে অফিস চলে যাচ্ছে, কারণ ওর গাড়ি চলে এসছে। তো এই যে দেখো গাড়ি এসে নিচেতে গাড়ি এসে দাঁড়িয়ে আছে। তো এখন ও গাড়িতে উঠে পড়লো, এখন চলে যাবে অফিস। তো এদিকে হাজব্যান্ড অফিস চলে গেল। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো স্কিপ করবে না, সকলেই দেখবে, পুরোটাই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো চলে গেল হাজব্যান্ড অফিস। তো এখন এবার আমি কি করব, তো আমার জন্য ব্রেকফাস্ট করতে হবে। তো আমি তো সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম হালকা পাতলা। তো এখন কি বলতো, কি বানাচ্ছি বলতো, এটা হচ্ছে সিমাই বানাচ্ছি। তো ইচ্ছা হলো যে আজকে একটু সিমাই বানাই, তো আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া করি। তো আজকে দুপুরের মানে দুপুরে এইগুলোই খেয়ে নিয়েছিলাম, দুপুরে আর ভাত টাত কিছু রান্না করিনি, দুপুরে আজকে এইসবই খেয়েছিলাম। তো এদিকে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর এদিকে দেখো সিমাইটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজার পরে আমি ঘি দিয়ে দেবো। প্রথমে শুধুই ভেজেছিলাম, তারপরে দেখো ঘিটা দিয়ে দিলাম। মানে ভাজার শেষের দিকে আমি ঘিটা দিয়ে দিই। প্রথমে ঘিটা দিলে কি বলতো, ঘিটার কোনো টেস্ট থাকে না বা ঘিটা একদম উবে যায়, তার জন্য একটু পরে দিলাম। তারপরে দেখো কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। তো এবার আমার ভাজা কমপ্লিট, আর ঘিটা দেখো সুন্দর রয়েছে এখন। তো ফাইনালি আমি এবার দুধটা অ্যাড করে দিলাম। তো আজকে একটু সেমাই খেতে ইচ্ছা হলো, তো ভাবলাম শুধু সেমাই খাবো, সেমাইয়ের সাথে কি বলতো লুচিটা কিন্তু হেভি যায়। তো আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া করে নিলাম দুপুরবেলা। তো রোজই তো ভাত খাওয়া হয়, তো ভাবলাম চলো আজকে একটু চেঞ্জ করে নিই। তো ওদিকে সেমাই হচ্ছে, আর এদিকে দেখো আলুর তরকারি করব। তার জন্য দেখো কড়াইয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন। আর এ শুধু পাঁচ ফোড়ন দিয়ে আলুর তরকারিটা করব, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে। তো ভালো হয় ওইভাবে রান্না করে। আর সাথে তো হলুদ আর লবণটা দেবো। তো এই দিয়েই আমি আলুর তরকারিটা করব, এতেই কিন্তু খেতে খুব ভালো হয়। তো আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে দেখো জল দিয়ে দিয়েছি। তো এবার জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, তাহলেই আমার আলুর তরকারি হয়ে যাবে। তো ফাইনালি আলুর তরকারিও হয়ে গেছে। তো এদিকে লাস্ট লুচি বানাচ্ছি। তো দেখো লুচিগুলো সব ফোলেনি, কিছুটা করে ফুলছে আর কিছুটা করে ফোলেনি। তো এইভাবে।
তো আমার এই আলুর তরকারি, সিমাই আর লুচি আমার খুব ভালো লাগে খেতে। তো ভাবলাম চলো আজকে এই সবই বানিয়ে নিই। তো আজকে দুপুরে এটাই আমার লাঞ্চ, কারণ আর এরপর আর কিছু করব না, কারণ এইগুলো খাওয়ার পরে আর দুপুরে আর কিছু খেতে ইচ্ছা করবে না, তার জন্য আজকে আর দুপুরে লাঞ্চ করব না, মানে লাঞ্চে আর অন্য কিছু করব না। তো এই দিয়েই হয়ে যাবে লুচি, তরকারি, সিমাই, এই যে দেখো। তো এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চ। তো এটা লুচি, তারপরে সিমাই, তারপরে এদিকে আলুর তরকারি। তো এই ধরনের আলুর তরকারি মানে লুচি দিয়ে খুবই ভালো লাগে, সিম্পলভাবে রান্না। তো এটাই আমার দুপুরের লাঞ্চ আজকে। তো দেখে নাও তোমরা, লুচি, সিমাই আর আলুর তরকারি। তো এটাই দুপুরের লাঞ্চ করেছি। তো ওদিকে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। Good evening friends. তো দেখো সন্ধ্যাবেলা হাজবেন্ড আবারও আজকে আম নিয়ে এসছে। আর কি বলতো, এদিকে একদিন প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, তার কারণে না আমগুলো একটা দুটো কীরকম ডিস্টার্ব হয়ে গেছে। তো বাজারে দেখছি এই ধরনেরই আম। তো দেখো আগে আম আছে, আবার আজকে কত আম নিয়ে এসছে। কত আম যে আমি খাচ্ছি কি বলবো, প্রচুর আম খাওয়া হয়ে যাচ্ছে এখানে। তো এদিকে দেখো এত এত আম সব আমি খাবো। তো এদিকে দেখো এত আম নিয়ে যখন চলে এসছে তখন ভাবলাম কয়েকটা আম কেটে নিই। তো দেখো আমি পাঁচ সাতটার মতো আম নিয়েছি, এখন কেটে নিচ্ছি। তো এখন আমগুলো খাবো। আর এত এত আম, মানে এদিকে প্রচুর আম, মানে প্রচুর আম গাছ আর প্রচুর আম, মানে এত আম খাচ্ছি তো কি বলবো, প্রচুর আম খাওয়া হচ্ছে। যেমন কাঁচা আমও খাওয়া হয়েছিল, আবার এখন পাকা আমও প্রচুর প্রচুর খাওয়া হচ্ছে। তো চলো আমটা খেয়ে নিই। তো এদিকে দেখো আম কেটে আম খাওয়া হয়ে গেছে। তো আম খাওয়ার পর এদিকে চলে এসেছি, দেখো এটা হচ্ছে ওল, অনেকটা বড় সাইজের একটা ওল নিয়ে এসেছিল। তো অর্ধেকটা মতো খাওয়া হয়ে গেছে। তরকারি করা হয়েছিল দুদিন ধরে, মানে ওলের মানে পাঁচ মিশালি তরকারির সাথে ওলটাও দেওয়া হয়েছিল। আর আজকে দেখো ওলটা ভাবছি ওলের বড়া করব। তো ওলের বড়া করব আর একটু সিদ্ধ, হাজব্যান্ড কবে থেকেই বলছে যে ওল সিদ্ধ খাবে, ওল সিদ্ধ, তো একটু সিদ্ধও রেখে দেবো আর কিছুটা বড়া করব। তো এইভাবেই রান্না করব আজকে। তার জন্য দেখো আমি ওলটা ভালো করে কেটে নিচ্ছি, কারণ রান্না করব তো তার জন্য। আর প্রেসার কুকারে সিটি দিয়ে দেবো, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে ওল দেবো, একটা আলু সিদ্ধ দেবো, তো উচ্ছে সিদ্ধ সব রকমই দিয়ে দেবো। এই আলুটাও দিয়ে দেবো ওলের সাথে, আর এই আধখানা একটা উচ্ছে দিয়ে দেবো। তো এদিকে দেখো ভাত হচ্ছে, তো ভাতটা প্রায় অনেকটাই হয়ে গেছে, তাই আমি দেখে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে কিনা, তাহলে নাবিয়ে দেবো, তার জন্য দেখে নিচ্ছি ভালো করে। তো দেখলাম যে আরেকটুখানি হবে, একটু অল্প একটু দু চার মিনিট হবে, তাহলেই নাবিয়ে নেব। আর এদিকে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমের কারি বানাবো। এদিকে ওল সিদ্ধ, ওল সিদ্ধটাও বসিয়ে দিয়েছি।
মানে ডিম সিদ্ধটা বসানো ছিল, এরপর আমি ওল সিদ্ধটা বসিয়ে দেবো। তো প্রথমে আমি ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে, তো ডিমের কারি হবে, ডাল হবে, ওলের বড়া হবে, ওল সিদ্ধ মাখা হবে, তারপরে উচ্ছে সিদ্ধ মাখা হবে, এইসবই আজকে রান্না হবে। তো এখন ডালটাও আমার হয়ে গেছে। তো এদিকে দেখো ওলটাও এখন এবার সিদ্ধ করতে দেবো। তো ওলটা আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে দেখো ফাইনালি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে আমি ডাল সিদ্ধ করেছিলাম, আর এখন এবার ওলটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো, তারপরে ওলটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। সাথে একটু আলু আর একটু উচ্ছেও দিয়ে দিয়েছিলাম একসাথে সিদ্ধ করতে। আর এদিকে আমি ডিমের কারি বানাবো, তার জন্য দেখো ডিমের কারি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। মানে ডাল হয়ে যাওয়ার পরে এখন আমার ডিমের কারিটা করব। তো ডিমগুলো ভাজতে দিয়ে দিলাম। তো এই আজকে রাত্রে রান্না চলছে, দুপুরবেলা তো ওইসব খাওয়া হয়েছে। তো ফাইনালি দেখো ডিমের কারিটাও আমার মোটামুটি হয়ে গেছে। তো এবার ডিমের কারিটাও নাবিয়ে নেবো। তারপরে ডিমের কারি, ডাল, ওলের, তারপরে আমি ওলের বড়াটা করবো। ওদিকে তো ওল সিদ্ধ হয়ে গেছে, সিটি দেওয়া হয়ে গেছে ওল। তো ওলটা এখন প্রেশার কুকারের ভিতরেই আছে। তো এই ডিমের কারিটা হয়ে গেলেই ওল ওলের বড়াটা করব। তো ফাইনালি দেখো ওল সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো আর কি মানে তিন চার চামচের মতো বেসনটা দিয়ে দিলাম। না বেসনটা দিলে ওলের বড়াটা তো ঠিকঠাক করে হবে না। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তো এবার ভালো করে এটাকে মেখে নেবো, দিয়ে তারপরে ওলের বড়াটা বানাবো। তো ওলের বড়া খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার ওলের বড়া খেতে ভালো লাগে অতি অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো ওলটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। হ্যাঁ মানে এখন বৈশাখ মাসের দিনে ওল খাওয়া হচ্ছে, তো ওলটা খুবই ভালো সিদ্ধ হয়েছে, ওলটা খুব ভালো। আর এদিকে দেখো ওলের বড়াগুলো করে নিচ্ছি। আর রান্না করতে করতে না অনেকটা দেরিও হয়ে গেছে, তার জন্য না একটু বড় সাইজে করে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। একটু বড় বড় সাইজ হচ্ছে ওলের বড়াগুলো, কিন্তু তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এবার হাজব্যান্ডকে খেতে দেবো, তার জন্য আমি তাড়াতাড়ি করছিলাম। তো ফাইনালি দেখো ওলের বড়াটা আমি ওলের বড়া চারটে মতো পাঁচটা মতো করেছিলাম, মানে পাঁচটা মতো করেছিলাম ওলের বড়া। তো এখন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো এবার ভালো করে ভেজে নেব। আর এসব বড়া তারপরে ভাজা ভুজি এগুলো বানাতে না তাড়াতাড়ি করে জাল দিয়ে হয় না, মানে তাড়াতাড়ি করে হয় না, এগুলো একটু সময় লাগে, ধীরে ধীরে বানাতে হয়। তো এই আর কি, তাই না বলো? তো এই যে দেখো পাঁচটা মতো বড়া আমি বসি করলাম। তো এটা আরও অনেকটা বেশি হতো, মানে একটু বড় সাইজেরই করে নিলাম। তো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে আমি একটু খুন্তি করে চেপে দিচ্ছি। চেপে দিলে কি বলতো বড়ার আকারে চলে আসছে চেপে দিলে। তো এইভাবেই আমি ওলের বড়াগুলো করে নিচ্ছি।
তো এই ওলের বড়াটা এত ভালো লেগেছিলো খেতে, কি বলবো, মানে ওলের বড়া আমার এমনিই খুব ভালো লাগে, আর আজকে খেতেও খুব ভালো হয়েছিল। এদিকে দেখো রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এদিকে দেখো ওল সিদ্ধ মাখা, ভাত, ডাল, আলু সিদ্ধ মাখা, ডিমের কারি, ওল সিদ্ধ মাখা, আর এটা উচ্ছে সিদ্ধ মাখা, আর কড়াইয়ে হচ্ছে ওলের বড়া। তো আজকে রাত্রে এই ডিনার হয়েছে। তো এখন হাজব্যান্ড খেতে বসে গেছে। তো ও মানে ওকে হাতা হাতাই করে ও প্রথমে নিল, তো হাতাই করে অল্প অল্প আসছে, তাই হাতে করে তুলে নিচ্ছে। তো এখন ও এবার খেতে বসে গেছে। আর ওদিকে ওলের বড়াটা হচ্ছে, ওলের বড়াটা হয়ে গেলে আমিও বসে যাব খেতে, কারণ ওলের বড়াটা আর একটু সময় লাগবে। তো হাজব্যান্ডকে বললাম বসো খেতে, তো তোমার এইসব দিয়ে খেতে খেতেই ওলের বড়াটা হয়ে যাবে, তখন তুমি ওলের বড়াটা তারপরে আমি তোমাকে এনে দেবো। তো দেখো ফাইনালি ওল ওলের বড়াটা এক পিঠ মতো হয়েছে, আর এক পিঠ মতো হলেই এটা আমি নামিয়ে নেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সকলকে tata, bye bye, good night. তো ফাইনালি দেখো আমার ওলের বড়াটা কমপ্লিট। তো চলো গুড নাইট সকলকে।